আপনারা ছেলেদের সাহায্য না করে অনেক ভিউর জন্য ভিডিও করছেন, ভিডিও করে বেড়াচ্ছেন, তারপরে রাস্তাঘাট বন্ধ করে রাখছেন, এটা আপনাদের থেকে কোনোভাবেই কাম্য না।
লাশ দেখ পারাইছি।
লঞ্চ বুড়ে গেছে, এটা দেখতে আমরা আসছি, দেখে একটু শান্তি পাইতে।
ঘটনা, দুর্ঘটনা কিংবা ট্র্যাজেডি, আমরা কি দেখি? উদ্ধারকারী নয়, দেখি উৎসুক জনতার ভিড়। কেউ ছবি তোলে, কেউ বা করে ভিডিও, কিন্তু সাহায্যের হাত বাড়ায় কজন? তখনই মনুষ্যত্বের সংকট স্পষ্ট হয়, যখন এমন ভিড় অন্যের প্রাণ বাঁচানোর বদলে ঝুঁকি আরও বাড়ায়। মনে রাখবেন, ভিড় নয়, সময় মতো সাহায্য আর মানবতা কাউকে বাঁচাতে পারে।
জনতা আমাদের ধরে ধরে, বাচ্চাগুলোকে ধরে ধরে ভিডিও করছে, মুখের সামনে ক্যামেরা, একটা বাচ্চা পুড়ে যাচ্ছে, আপনি তার মুখের উপরে ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছেন, এই আপনার বিবেক? আপনি ভিডিও করছেন যে বাচ্চাটা কিভাবে পুড়ছে, আপনার মাথায় কি একবার খেলে নাই যে আমি ওইখানে ভিতরে যাই বাচ্চাগুলোকে একটু বাঁচাই? আপনারা ভিড় করে যে অবস্থাটা ক্রিয়েট করছেন, আপনাদের জন্য হ্যাঁ আমি দায়ী করবো যে 20% স্টুডেন্ট আমি সেভ করতে পারি না, আপনাদের জন্য পারি নাই, সাধারণ জনতার জন্য পারি নাই।